দুপুর না গড়াতেই আরেকটি গাড়িতে আগুন জ্বলে ওঠে যাত্রাবাড়ির সানারপাড় এলাকায়। পিকেটার সন্দেহে সেখান থেকে আটক করা হয় এক শিশুসহ তিনজনকে।
আমি আগুন লাগাইছি না তো, আমি কয়বার কইছি আগুন লাগাইছি না, আমি
দুপুর 1:30টার দিকে শনির আখড়ার কদমতলী এলাকায় জামাত শিবির কর্মীরা মিছিল করতে গেলে আবারও সংঘর্ষ বাধে পুলিশের সাথে। র্যাব পুলিশের ধাওয়ায় মুহূর্তেই সটকে পড়ে তারা। পরে সেখানে এক দোকানে ঢুকে পিকেটার সন্দেহে কয়েকজনকে মেরে রক্তাক্ত করে র্যাব সদস্যরা।
স্যার, আল্লাহর কি স্যার, আমি এই দোকানের ম্যানেজার। স্যার, আমি এই দোকানের ম্যানেজার।
আর সে সময় সিভিল পুলিশের বেশ কয়েকজন সদস্য কদমতলী এলাকার বাসাবাড়ি ও অলিগলিতে ঢুকে গড়পড়তায় লাঠিচার্জ ও গ্রেফতার শুরু করে। এখান থেকে প্রায় 10 জনকে আটকের ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী।
আমার ভাগিনা থাকে যশোর, ও আসতে এখানে বেড়াইতে, ওকে ধরে নিয়ে আসতে ঘর থেকে।
সেখানে পুলিশের সাথে হকিস্টিক ও লাঠিসোঁটা নিয়ে যোগ দেয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা।